মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফর নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে ইরানকে। ওয়াশিংটন রিয়াদ সুসম্পর্কের নতুন মেরুকরণের ফলে সৌদি মিত্র দেশগুলোর সাথেও সম্পর্ক জোরালো হয়েছে যুক্তরাষ্ট্রের। এ অবস্থায় বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে কোনো সংকটে মুসলিম দেশগুলোকে পাশে পাওয়া কঠিন হবে ইরানের জন্য। ইরান বিরোধী মনোভাবের সাথে পাল্লা দিতে নতুনভাবে পরিকল্পনা করতে হবে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট হাসান রুহানিকে।
মুসলিম দেশগুলোর সরকার প্রধানদের সাথে মার্কিন প্রেসিডেন্টের এমন উচ্ছ্বসিত দৃশ্যই বলে দেয় আগের যে কোনো সময়ের চেয়ে মজবুত সৌদি যুক্তরাষ্ট্র সুসম্পর্ক। সোমবার সৌদি বাদশাহকে সাথে নিয়ে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ দমন কেন্দ্র উদ্বোধন করেন মার্কিন প্রেসিডেন্ট, সাথে 55 মুসলিম দেশের প্রধান এবং প্রতিনিধিরা। এর আগে সম্মেলনে দেয়া ভাষণে সন্ত্রাস দমন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট এবং সৌদি বাদশার কণ্ঠে ছিল একই সুর, তা হলো বৈশ্বিক সন্ত্রাসবাদ ছড়াচ্ছে ইরান। তেহরানকে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু উল্লেখ করেন বাদশাহ সালমান। আর ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসকে জঙ্গি গোষ্ঠী বলে অভিহিত করেন ট্রাম্প।
That is spreading across the planet.
শুরুতে 1000 কোটি ডলারের অস্ত্র চুক্তি, এরপর সন্ত্রাসবাদ ইস্যুতে ইরান বিরোধী অবস্থান। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব ও তার মিত্রদের সাথে নিয়ে যুক্তরাষ্ট্রের এই অবস্থানে নতুন চ্যালেঞ্জের মুখে পড়বে তেহরান।
Is obviously Iran. The Saudis don't like Iran, the Israelis don't like Iran.
ইরানের প্রতি বরাবরই বৈরী মনোভাব সৌদি আরবের। Trump প্রশাসনও চরম Iran বিদ্বেষী।
Some people around Trump don't like Iran.
সন্ত্রাস দমনের নামে সৌদি কিংবা মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের চুক্তির উদ্দেশ্য ইরানের প্রভাব খর্ব করা।
A lot of people in the US Congress don't like Iran. So there is something that all can agree on.
সৌদির পাশাপাশি ইসরায়েলও ইরানের বিরুদ্ধে কাজ করছে।
Just like told you.
কিন্তু Tehran কারো সাথে সংঘাত চায় না।
So they're here to can agree on.
পরমাণু চুক্তির বাস্তবায়নই তাদের প্রথম উদ্দেশ্য।
Just like told you.
কিন্তু পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে কঠিন সময় অপেক্ষা করছে রুহানি সরকারের সামনে।
So they're here to create what they call this Arab NATO to put pressure on Iran.
المملكة العربية السعودية تعاني من الإرهاب الإيراني نعتبره ومن التدخل الغير مسؤول من الإيرانيين، مع ذلك تجد أن الجانب الأمريكي يعني قريب جدا وفيه التقاء بينه وبين.
নানান কারণে সৌদি মার্কিন সম্পর্কে যে শৈথিল্য এসেছিল তা কেটে গেছে। জঙ্গিবাদ ও ইরান বিরোধী অবস্থান প্রবল হয়েছে সৌদি এবং মিত্রদের কাছে। সেই অবস্থান আরও সুসংহত করল ট্রাম্প।
এদিকে রিয়াদ সম্মেলনে ইরানের বিরুদ্ধে জঙ্গিবাদে পৃষ্ঠপোষকতার অভিযোগ আনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তেহরান। ক্ষোভ জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসও।
تصريحات الرئيس ترامب بخصوص حركة حماس ووصفها بالإرهاب هي تحريضية وقلب الحقائق وتشويه لسمعة شعبنا الفلسطيني ومقاومته المشروعة.
হামাসকে অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর সাথে তুলনা করে উস্কানিমূলক আচরণ করেছেন ট্রাম্প। আমাদের স্বাধীনতার দাবিকে ভুলভাবে ব্যাখ্যা করেছেন সম্মেলনে। ফিলিস্তিনিদের দাবির প্রতি অসম্মান করেছেন তিনি।
حركة حماس حركة تحرر وطن فلسطين تدافع عن الشعب الفلسطيني في مواجهة جرائم وانتهاكات الاحتلال المستمرة واليومية بحق أبناء شعبنا في الضفة وغزة والقدس وفي كل مكان.
ইহুদিরা ফিলিস্তিনি এলাকা দখল করে রেখে মানবতা বিরোধী অপরাধ করে যাচ্ছে, অথচ সেই ব্যাপারে নিশ্চুপ মার্কিন প্রশাসন।
ইরানের ওপর থেকে অবরোধ তুলে নেয়া, পশ্চিমাদের সাথে বাণিজ্য চুক্তি সহ নানা কারণে শীতলতা দেখা দেয় রিয়াদ ওয়াশিংটন সম্পর্কে। এটা কাটিয়ে ওঠায় মার্কিন প্রেসিডেন্টের সৌদি আরব মিশনকে সফল বলছেন বিশ্লেষকরা। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।